বাসা ভাড়াটা একটু লেট হয়ে গেছে, সামনের মাস থেকে দিয়ে দিব না, এক তারিখের ভিতরে পাবেন।
ভাই বাড়ি হইলো আপনার, বাসা ভাড়া দিব আমি, আমি ভাড়াটিয়া, আপনি আমারে বাসা ভাড়া দিতেছেন কেন?
রাইতে কি পচা ভাত খাইছিলা, সকালে উঠে কি যে বাংলা হয়ে গেছে? এখন তো বাড়িওয়ালারাই তো ভাড়াটিয়াদের বাসা ভাড়া দেয়।
ভাই ছয় মাস ধরে বাসা ভাড়া দিতে পারি না দীক্ষা ভাই, খোঁচা দিলেন এমনে। ভাই বেতনটা পায়া লই দিয়া দিমু ভাই।
তা আমি বুঝলাম না, তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে গা ভাই? ছয় মাস ধরে বাসা ভাড়া দাও না মানে? আমি তো তোমার ছয় মাস ধরে বাসা ভাড়া দিতেছি, তুমি টাকাটা ধরো, আমার আরো ভাড়া টাকা দিতে হইব টাকাটা।
ভাই সকাল থেকে সবাই আমার লগে একই কাহিনী করতেছে, এই কাহিনীর কিছুই আমি বুঝতাছি না ভাই। এটা কি আসলে তিন হাজার তেইশ সাল?
হ্যাঁ, এটা তিন হাজার তেইশ ডিসেম্বর মাস। সবাই কি কাহিনী করতেছে?
ভাই সকাল সকাল সদাই লইতে দোকানে গেলাম, সদাই তো দিলই, লগে সদাইয়ের দামও দিল। ভিক্ষুক ওই ভিক্ষা না লইয়া উল্টা আমার ভিক্ষা দিল, রিক্সাওয়ালা ওই রিক্সা ভাড়া না লইয়া উল্টা আমার রিক্সা ভাড়া দিল। এখন আপনিও একই কাহিনী শুরু করলেন, আপনি বাসার বাড়িওয়ালা, আপনি আমার তো ভাড়া না লইয়া আপনি বাসা ভাড়া দিতেছেন। ভাই আমি কাহিনীর কিছুই বুঝতাছি না।
কই মিয়া, তোমার মাথা কি লগে আছে নাকি আছে? এটা আবার কেমন কাহিনী হইল? এটাই তো নিয়ম।
ভাই এটা যদি নিয়ম হয়ে থাকে আমার একটু বুঝান তো, তাহলে আপনারা চলতেছেন কেমনে? আপনি করে টাকা দিতেছে কেডা?
কেন সরকার
সরকার মানে?
কি এই দেশের নাগরিক না?
হ।
তোমার আমার আর এই দেশের যত নাগরিক আছে সবার দায়িত্ব সরকারের। এই যে আমি যেমন তোমার বাসা বাড়াতেছি, সরকার আমার আবার টাকাটা ব্যাক করে দিতেছে না।
কি কোন ভাই, সরকার সবকিছু দেয়?
হ্যাঁ, তাই সরকার হয়েছে কি?
সরকার এত ভালো?
এটা ভালোর কি দেখছো? সরকার মানে রাজা, আমরা মানে হলো প্রজা। হ্যাঁ, দেশে থাকতেছি, সব দায়িত্ব তো হ্যাঁ না।
ভাই এইবার আমি বুঝছি।
আরে কথা বাড়ায় না তো, এই ধরো টাকাটা লোক, অন্যবার একটা গোবার দিতে হইব। গেলাম আমি।
ঠিক আছে ভাই।